আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাঠ্যবই সিরিজের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের ইবতিদায়ী
চতুর্থ শ্রেণীর আদদুরূসুল আরাবিয়্যাহ নামক বই এর
আদ-দারসু সালিসা আশার তথা তেরোতম পাঠ এর আদ-দাররাজাতু লিল মাদ্রাসা, মাদ্রাসায় যাওয়ার জন্য সাইকেল বা মাদ্রাসার জন্য সাইকেল। ভালোভাবে বোঝার সুবিধার্থে শব্দার্থগুলো জেনে নেই। ইয়াসকুনু সে বসবাস করে, খদরাউ সবুজ বর্ণের, মুতাআখিরন দেরিতে, হামরাউন লাল বর্ণের। আহতাজু আমার প্রয়োজন বা আমি প্রয়োজন অনুভব করছি, সারিআ দ্রুত, দাররাজা সাইকেল, আলবাইউ বিক্রেতা, ওয়াকফা সে দাঁড়ালো, সাআসিলু আমি পৌঁছাবো, মারিদুন শোরুম বা প্রদর্শন কেন্দ্র, দাইমান সর্বদা। জাইদুন ইয়াসকুনু বাঈদান আনিল মাদ্রাসা। জাইদুন একজন ব্যক্তি বা জাইদ নামক একজন ছাত্র, ইয়াসকুনু বসবাস করে, বাঈদান দূরে, আনিল মাদ্রাসাতি মাদ্রাসা হতে, অর্থাৎ জাইদ নামক একজন ছাত্র মাদ্রাসা হতে অনেক দূরে বসবাস করে। ওহুয়া ইয়াসিলু দাইমান মুতাআখিরান ইলাল মাদ্রাসা। ওহুয়া ইয়াসিলু এবং সে পৌঁছায়, দাইমান সর্বদা, মুতাআখিরান দেরি করে, ইলাল মাদ্রাসা মাদ্রাসায়, অর্থাৎ সে সবসময় দেরি করে মাদ্রাসায় পৌঁছায়। ক্বালা জাইদুন ইয়া ওয়ালিদি আহতাজু ইলা দাররাজা। ক্বালা জাইদুন জায়েদ অর্থাৎ সেই শিক্ষার্থী বলল, ইয়া ওয়ালিদি হে আমার বাবা, অর্থাৎ সে তার বাবাকে বলল, আহতাজু আমি প্রয়োজন অনুভব করছি, ইলা দাররাজা সাইকেলের। ক্বালা ওয়ালিদু তার পিতা বলল, হাসানান ভালো, সাআশতারি আমি অচিরেই ক্রয় করে দেব বা কিনে দেব, লাকা তোমার জন্য, দাররাজা সাইকেল, জামিলা সুন্দর, অর্থাৎ আমি অচিরেই তোমার জন্য সুন্দর একটি সাইকেল কিনে আনবো। যাহাবা জাইদুন ইলা সুকি মা ওয়ালিদি। যাহাবা গেল, জাইদুন জায়েদ, ইলা সুকি বাজারে, মা ওয়ালিদি তার পিতার সাথে। ওয়াকফা জাইদুন আমামা মা'রিদিদ দাররাজাত। ওয়াকফা দাঁড়ালো বা অবস্থান করলো, জাইদুন জায়েদ, আমামা সামনে, মা'রিদিন শোরুম, আদ-দাররাজাত সাইকেলের। জায়েদ তার পিতার সাথে বাজারে গিয়ে সাইকেলের শোরুমের সামনে দাঁড়ালো। হাযিহি দাররাজাতুন কাবীরা। হাযিহি এটি, দাররাজাতুন সাইকেল, কাবীরা বড়।
অতিলকা দাররাজাতুন সগীর, অতিলকা এবং ওইটি, দাররাজাতুন সাইকেল, সগীর ছোট। ওয়াহুনা দাররাজাতুন খদরাউ, ওহুনা এবং এখানে, দাররাজাতুন সাইকেল, খদরাউন সবুজ, অর্থাৎ এখানের সাইকেল সবুজ। ওয়াহুনাকা দাররাজাতুন হামরাউ, ওহুনাকা এবং ওখানে, দাররাজাতুন সাইকেল, হামরাউ লাল বর্ণের। قال زيد للبائع أريد تلك الدراجة الحمراء। قال زيد জায়েদ বলল, লিল বাই'i বিক্রেতাকে, উরিদু আমি চাই, তিলকা দাররাজাতা ওই সাইকেলটি, আল হামরা লাল বর্ণের। অর্থাৎ জায়েদ বিক্রেতাকে বলল আমাকে লাল বর্ণের সাইকেলটি দেখান বা ওটা আমার চাই। আহদর আল বাইউ দাররাজাতা ওয়া ক্বালা লিজাইদিন তাফাদ্দাল। আহদর উপস্থিত করলো বা সামনে আনলো, আল বাইউ বিক্রেতা, আদ-দাররাজাতা সাইকেলটি, ওয়াকালা এবং বলল, লিজাইদিন জায়েদকে, তাফাদ্দাল ধরুন। রকিবা জাইদুন আলা দাররাজাতি সুম্মা ক্বালা লিওয়ালিদিহি। রকিবা আরোহণ করল, জাইদুন জায়েদ, আলা দাররাজাতি সাইকেলের উপরে, সুম্মা অতঃপর, ক্বালা বলল, লিওয়ালিদি তার পিতাকে, হাযিহি দাররাজাতুন সারিআ ইয়া ওয়ালিদি। হাযিহি ইহা, দাররাজাতুন সাইকেল, সারিআ দ্রুতগামী, ইয়া ওয়ালাদি হে আমার পিতা। ক্বালা ওয়ালিদুহু হাক্কান হাযিহি দাররাজাতুন সারিআতুন ওয়া জামিলা। ক্বালা ওয়ালিদুহু তার পিতা বলল, হাক্কান সত্য, হাযিহি দাররাজাতুন এই সাইকেলটি, সারিআতুন দ্রুতগামী, ওয়া জামিলাতুন এবং সুন্দর।
ক্বালা যাইদুন ইয়া ওয়ালিদি। ক্বালা যাইদুন জায়েদ বলল, ইয়া ওয়ালিদি হে আমার বাবা, সাআসিলু ইলাল মাদ্রাসাতি দাইমান মুবাক্কিরান। সাআসিলু আমি পৌঁছাবো, ইলাল মাদ্রাসাতি মাদ্রাসায়, দাইমান সব সময়, মুবাক্কিরন দ্রুত বা আগে আগে। অর্থাৎ জায়েদ তার বাবাকে বলল, সাইকেল পাওয়ার পরে এখন আমার আর মাদ্রাসায় যেতে দেরি হবে না, আমি আগে আগে যেতে পারবো। তাদরিবাত অনুশীলন। আজিব আন কুল্লি সুয়ালিন মিম্মা ইয়াতি শাফাহিয়ান ওয়া কিতাবাহ। আজিব উত্তর দাও, আন কুল্লি সুয়ালিন প্রতিটি প্রশ্নের, মিম্মা ইয়াতি যা এসেছে, শাফাহিয়ান মৌখিক, ওয়া কিতাবাহ এবং লিখিত। আইনা ইয়াসকুনু জাইদুন।
আইনা ইয়াসকুনু কোথায় বসবাস করে জাইদুন জায়েদ। ইয়াসকুনু জাইদুন বাঈদান আনিল মাদ্রাসা। ইয়াসকুনু জাইদুন জায়েদ বসবাস করে বাঈদান দূরে আনিল মাদ্রাসা মাদ্রাসা হতে বা বিদ্যালয় হতে। মাল্লাযী ইয়াহতাজু জাইদুন ইলাইহি। মাল্লাযী কি, ইয়াহতাজু প্রয়োজন অনুভব করে, জাইদুন জায়েদ, ইলাইহি কিসের, অর্থাৎ জায়েদের কি প্রয়োজন। ইয়াহতাজু জাইদুন ইলা দাররাজা। ইয়াহতাজু প্রয়োজন অনুভব করে জাইদুন জায়েদ ইলা দাররাজা সাইকেলের, অর্থাৎ জায়েদের একটি সাইকেল প্রয়োজন। ইলা আইনা যাহাবা জাইদুন মা ওয়ালিদিহি। ইলা আইনা যাহাবা কোথায় গিয়েছে জাইদুন জায়েদ মা ওয়ালিদি তার পিতার সাথে। যাহাবা জাইদুন মা ওয়ালিদিহি ইলা সুক। যাহাবা জাইদুন জায়েদ গিয়েছে মা ওয়ালিদিহি তার পিতার সাথে ইলা সুক বাজারে। মাযা কানা ফি মা'রিদিদ দাররাজাত। মাযা কানা কি ছিল, ফি মা'রিদিন শোরুমে বা প্রদর্শনী কেন্দ্রে, আর দাররাজাত সাইকেলের, অর্থাৎ সাইকেলের শোরুমে কি ছিল। কানাত হুনাকা দাররাজাতুন কাবীরাতুন ওয়া সগীরাতুন ওয়া খাদরাউ ওয়া হামরাউ। কানাত হুনাকা এখানে ছিল বা শোরুমে ছিল, দাররাজাতুন সাইকেল সমূহ, কাবীরাতুন বড়, ও সগীরাতুন ছোট, ও খাদরাউ সবুজ রঙের, ও হামরাউ এবং লাল বর্ণের। মাযা আহযারাল বাইউ। মাযা কি, আহযার সামনে আনলো বা উপস্থাপন করলো, আল বাইউ বিক্রেতা। আহযারাল বাইউ আদ-দাররাজাতাল হামরা। আহযারাল বাইউ বিক্রেতা উপস্থাপন করলো, আদ-দাররাজাতা সাইকেল, আল হামরা লাল বর্ণের। আকমিলিল ফারাগা বিল কালিমাতিল মুনাসিবা। আকমিলিল ফারাগা পূর্ণ করো খালি স্থান, বিল কালিমাতিল মুনাসিবা উপযুক্ত শব্দ দিয়ে। জাইদুন ইয়াসকুনু বাঈদান আনিল মাদ্রাসা। ইয়াহতাজু জাইদুন ইলা দাররাজাত। ইয়াহতাজু জাইদুন জায়েদের প্রয়োজন, ইলা দাররাজাত সাইকেলের। যাহাবা জাইদুন ইলা সুকি মা ওয়ালিদি। যাহাবা জাইদুন জায়েদ গিয়েছে, ইলা সুকি বাজারে, মা ওয়ালিদি তার পিতার সাথে। ওয়াকাফা জাইদুন আমামা মা'রাদিদ দাররাজাত। ওয়াকাফা জাইদুন জায়েদ দাঁড়ালো বা অবস্থান করলো, আমামা সামনে, মা'রাদিদ দাররাজাত সাইকেলের শোরুমের। জাইদুন ইউরিদুদ দাররাজাতাল হামরা। জাইদুন ইউরিদু জায়েদ চেয়েছিল, আদ-দাররাজাতাল হামরা লাল বর্ণের সাইকেল।
কাউইন জুমালান মুফিদাতান মিন ইনদিক। কাউইন বানাও, জুমালান মুফিদাতান পরিপূর্ণ বাক্য, মিন ইনদিক তোমার নিজের ভাষায়। অর্থাৎ আগত শব্দগুলো দিয়ে পরিপূর্ণ বাক্য তৈরি করার কথা বলা হয়েছে। প্রথমে আছে মাদ্রাসা। আল মাদ্রাসাতু বাঈদাতুন আন বাইতি, মাদ্রাসা আমার বাড়ি থেকে দূরে। দাররাজাতুন, ইনদি দাররাজাতুন জামিলা, ইনদি আমার নিকট রয়েছে, দাররাজাতুন সাইকেল, জামিলা সুন্দর। আসুক বাজার। যাহাবতু ইলা সুকি মা আবি, যাহাবতু আমি গিয়েছি, ইলা সুকি বাজারে, মা আবি আমার পিতার সাথে। মারিদুন শোরুম বা প্রদর্শনী কেন্দ্র। ওয়াকফতু ফি মারিদিদ দাররাজাত, ওয়াকফতু আমি অবস্থান করলাম, ফি মারিদিদ দাররাজাত সাইকেলের শোরুমে। সগীরা, হাযিহি দাররাজাতুন সগীরা, হাযিহি দাররাজাতুন এই সাইকেলটি, সগীরা ছোট। আল বাইউ বিক্রেতা। আ'তানিল বাইউ দাররাজাতান জাদিদা, আ'তানি আমাকে দিল, আল বাইউ বিক্রেতা, দাররাজাতান সাইকেল, জাদিদা নতুন। ইস্তাবদিলিল আদাদ সংখ্যা পরিবর্তন। এখানে কিছু শব্দ দেওয়া আছে এক বচন এবং কিছু শব্দ দেওয়া আছে বহু বচন। এখানে এক বচন আছে আল মাদ্রাসা, এর বহু বচন হলো আল মাদারিসু। এক বচন আছে আদ-দাররাজা সাইকেল, বহু বচন হবে আদ-দাররাজাতু। আসুক অর্থ বাজার, এর বহু বচন হবে আসওয়াকুন। এখানে আছে বহু বচন খদরাউ সবুজ, যার এক বচন হবে আখদরু। হামরাউ বহু বচন, যার এক বচন হলো আহমারু। মাআরিদু এর বহু বচন হলো মাআরিদু। আল ওয়াজিবুল মানজিলি বাড়ির কাজ। উক্তুব খমসা মারকাবাতিন ফি বিলাদিক, উক্তুব লিখ, খমসা মারকাবাতিন পাঁচটি যানবাহন সম্পর্কে বা পাঁচটি যানবাহনের নাম, ফি বিলাদিক তোমার দেশের। সাইয়ারাতুন গাড়ি বা কার, দাররাজাতুন নারিয়াতুন মোটরসাইকেল, হাফিলাতুন বাস, শানিহাতুন ট্রাক, কিতারুন ট্রেন।
প্রিয় দর্শক, পাঠ্য বই সিরিজে আলোচিত বইসমূহ পিডিএফ ডাউনলোড করতে বা অনলাইনে পড়তে চাইলে ভিডিও ডেসক্রিপশনে থাকা লিঙ্কটি ভিজিট করার অনুরোধ রইল।
পাঠ্য বই সিরিজের আজকের পর্বটি এ পর্যন্তই। পর্বগুলো কেমন হচ্ছে আপনার সুচিন্তিত মতামত জানাতে ভুলবেন না। আর ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।